মিড ডে মিলের খাবার নিয়ে ফের বিতর্ক। বুধবার সকালে জামুরিয়া থানার অন্তর্গত বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের রান্না চলাকালীন দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ে একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, মিড ডে মিলে ব্যবহৃত মাংস পচা ছিল, যার কারণে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন সকালে মাংস নিয়ে স্কুলে আসেন প্রধান শিক্ষক রামপ্রসাদ মোহরি এবং তিনি নিজেই রান্নার কাজ শুরু করেন। রান্নার কিছুক্ষণ পর থেকে গোটা চত্বরে ছড়িয়ে পড়ে তীব্র দুর্গন্ধ। অসুস্থ হয়ে পড়ে কয়েকজন পড়ুয়াও। এরপরই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। বিদ্যালয় চত্বরে শুরু হয় তুমুল বিক্ষোভ। মিড ডে মিলের রাঁধুনিদের অভিযোগ, তাদের রান্না করতে দেওয়াই হয়নি। যদিও প্রধান শিক্ষক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনার খবর পেয়ে স্কুলে পৌঁছন প্রশাসনের প্রতিনিধিরা এবং পুরো ঘটনার তদন্ত শুরু করে।
পচা মাংস এনে রান্না করছেন এবং কি স্কুল তো খোলে সাড়ে দশটার পর, তার আগে আপনি ছটা থেকে স্কুল খুলেছেন, এরকমই অভিযোগ আসছে। আপনি নিজে রান্না করছেন,
না, এটা মিথ্যা, এটা এটা মিথ্যা কথা।
কিন্তু বক্তব্য তো
তো এই যে মাংসটা এলো কোথা থেকে?
বলি, আমি মাংস দোকান থেকে এনেছিলাম, হয়তো কোনো কারণবশত হয়ে
মাংসটা এনে থেকে রাঁধুনিরা বলছে, তো কোন দোকান থেকে নিয়ে
কোন
গিয়েছে, যাই হোক।
এসেছিলেন?
দোকান থেকে এনেছেন?
এবারে একটা নির্দিষ্ট আমি জানি না, কিন্তু ওর নাম
আপনি লোকেশন
আপনি নিয়ে এসেছিলেন
ওর নাম জানি না।
লোকেশন লোকেশন
দেখুন, নাম জানি না ওর, ফালতু কথা বলি তো লাভ নাই।
না?
লোকেশন কোথায়?
লোক
যেটা জানি না সেই বিষয়ে মন্তব্য করা ঠিক নয়।
কোন জায়গা থেকে? জায়গাটা কোথায়? কোথা থেকে মাংসটা নিয়ে এসছেন?
মাংসটা এনেছিল কে?
আরে মাংসটা ভোরে কাটিয়েছিলাম তো, হতে পারে, মেবি
হ্যাঁ, কার কাছে কাটিয়েছিলেন? কার কাছে
কার
হয়তো হইতে পারে।
কাটিয়েছিলেন?
কার কাছে?
হেড স্যার পচা মাংস নিয়ে এসেছিল, আর রাঁধুনিগুলোকে রাঁধতে দেয় নাই, নিজেই রান্না করেছে এবং বাসন আর কিছু ধোয়াধুয়ি কিছুই করে নাই, নিজে রান্না করবে বলছে। আবার যদি সবাই জিজ্ঞেস করছে যে কি হয়েছে, তখন বলছে কি এটা গ্যাসের গন্ধ উঠছে।
ঘটনা আমাকে দশটা দশ নাগাদ এই স্কুল থেকে কিছু গার্জেন আমাকে ফোন করে যে এই স্কুলে মাস্টারমশাই নাকি পোলট্রি মাংস এনে পরে সকাল ছটা থেকে রান্না করছে। তো যারা রান্নায় মাসি আছে তারা বলছে যে মাংসটা প্রচণ্ড গন্ধ হচ্ছে। এই করতে করতে দুই একজন অভিভাবক আসে, অভিভাবক এসে দেখে যে মাংসটা পচা মাংস। এবার সেই পচা মাংস রান্না করার জন্য এই বিক্ষোভ হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।